আমরা ভয় পাই না, কিন্তু ভোটারদের মধ্যে একটা ভয় দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ ভোটাররা যদি ভয় পায় তাহলে ভোট কেন্দ্রে আসবে না, এবং বল তারা চিন্তা করবে যে এখানে কোথাও যদি মারামারির আশঙ্কা থাকে বা কোনো কিছু থাকে, তো তখন তো তাদের মধ্যে একটা প্রবলেম হবে। কিন্তু আমরা বলবো যে সবাই নির্ভয়ে ভোট দিতে আসুন, কারণ ভোটটা কোনো ব্যক্তির অধিকার না, ভোটটা আপনার অধিকার।
নিচে নামান, নিচে নামান।
আপনার অধিকার আপনি অবশ্যই প্রয়োগ করতে আসবেন, এবং কেউ যদি বাধা দেওয়ার চেষ্টা করে সবাই সম্মিলিত হয়ে তাকে প্রতিরোধ করবেন। এবং আমরা অলরেডি বলেছি যে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার পরে কেউ যদি ভোট কেন্দ্রে ভোট বাক্স চুরি করতে চায়, আপনারা বাঁশ নিয়ে থাকবেন, রেডি থাকবেন, তাদেরকে প্রতিহত করবেন।
এই আশঙ্কা কি করছেন চুরি হওয়ার?
হ্যাঁ, এখনই তো গাড়ির মধ্যে তারা হকি স্টিক, আমরা শুনেছি যে বাঁশ লাঠি এগুলো নিয়ে ঘোরাফেরা করে।
গুলিস্তানে কোনো হকি স্টিক নাই, সব যুবদল তো মানে কিনে ফেলছে আর কি।
হ্যাঁ, সব কিছু বিক্রি বিক্রি হয়ে গিয়েছে, যুবদল এবং যুব সব কিছু।
গতকাল বিক্রি হয়ে গেছে। ভালো ব্যবসা চলতেছে হকি স্টিক।
তা আমরা বলবো যে আমরা শান্তিপূর্ণভাবে, অহিংসপূর্ণভাবে ভোটে অংশগ্রহণ করব। আর এখানে একজন গ্যাংস্টার, মানে এটা বাংলাদেশের কেমন কালচার, একজন গ্যাংস্টারও ইলেকশন করে। একজন গ্যাংস্টার যদি উনি থাকবে, ওনার থাকার কথা জেলে, দুর্নীতির দায়ে, সন্ত্রাসী, চাঁদাবাজির দায়ে, বরঞ্চ তাকে দলীয় প্লেসমেন্ট অনেক উপরে উঠানো হয়েছে। তারপরে হলো আপনার আবার সংসদ নির্বাচনে করতেছে, আবার দিব্যি হলো মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, মসজিদে গিয়ে আবার ফোর্স করে মানুষের থেকে সালাম আদায় করতেছে। তো আমাদের সমাজটা আসলে নষ্টের দিকে যাচ্ছে। যদি ভালো সমাজের দিকে যেতে তাহলে হয়তো এই ধরনের মানুষ সমাজে জায়গা পেত না, যারা হলো ভারসাম্যহীন কথা বলে, মারামারিটার মাধ্যমে নতুন কিছু তৈরি করতে চায়। এটা পরিবর্তন হয়ে গিয়েছে, পাশে এই যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে এটা পরিবর্তন হয়ে গিয়েছে।
ঠিক।